মামা, আজকে কি আনছো? পোলাও পোলাও গেরান লাগতাছে আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা ভাত লইয়া পাইছি, এর মধ্যে বৃষ্টি বাই পড়ছে। সালাম আলাইকুম দর্শক, ঢাকা গেছিলাম ইলিশ মাছ কিনতে, একটা মাছ কিনে লইছি। এটার ওজন হচ্ছে 1 কেজি 200 গ্রাম। তো মাছ এখন সচরাচর পাওয়া যায় না, এই জন্য মাছের অনেক দাম। এটার দাম হচ্ছে 3500 টাকা। আজকে বিলে বসে খাওয়ানো হইবে দুপুরে ইলিশ পোলাও। মা, আজকে বাজার দিয়ে ইলিশ মাছ আনছি, তা আজকে ইলিশ পোলাও রান্না করে দাও।
ঠিক আছে। মাছটা এক্কাল তাজা।
ইলিশ পোলাও রান্দার পান্নে প্রথমে মাছটারে লবণ দিয়ে হালকা একটু ভাইজে নেমু। সয়াবিন তেল। মাছগুলো হালকা করে ভাইজে নিছি যাতে ভাঙ্গে না যায়। মাছ রান্না করার জন্য প্রথমে কাটা পেঁয়াজ, হলদি মরিচের গুঁড়ি, অল্প একটু দুধ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো পানি। এখন মাছগুলো দিয়ে দিমু। মাছ রান্না করা শেষ, এখন মাছটা উঠাই হেলামু। এখন পোলাও রান্না করমু। পোলাও রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ, গাইয়া ঘি, তেজপাতা, হুকনো মশলা, পোলাও কেরচল, লবণ, আদা বাটা, হালকা একটু রসুন। এখন দিমু দুধ। এ দুধ কিন্তু মগো নিজগো গরুর। এখন দিয়ে দিমু পানি। পোলাও রান্না করা শেষ, এখন ইলিশ মাছগুলো পোলাওর মধ্যে দিয়ে দিমু। মগো ইলিশ পোলাও রান্না শেষ, এখন খালি বিলে নিয়ে খাওয়ানোর পালা।
দর্শক, আমাকে খানা রেডি, আমরা বিলে লই যাইতেছি। আমাকে আসাবার আজকে একটু আর এক বিলে। মেঘ করছে অনেক, বৃষ্টিও নামতে পারে। এ কাকু, ভাত খাই যাও, ভাত খাই যাও।
ভাত খাইতে তাড়াতাড়ি আয়, বর্ষা
আজ বাতাস কি দেয়?
আমরা ভাত লইয়া পাইছি, এর মধ্যে বৃষ্টি বাই পড়ছে, এখন করার কিছু নাই, স্যাক দেওয়ার লেগে অপেক্ষা করতেছি।
মামা তাড়াতাড়ি খোলো খোলো, বৃষ্টির লেগে বাড়া পেটে খিদে লাগিয়া।
আরে বেড়া, পেটা তো খিদেই লাগবে।
মামা আজকে কি আছে? পোলাও পোলাও গেরান লাগতাছে আমার।
আজকে বেড়া ইলিশ মাছ আর পোলাও, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরি ঘুরি বৃষ্টির মধ্যে গরম গরম পোলাও ইলিশ মাছ খাইতে খুবই মজা। চাচা মিয়া আজকে রাঁধছে কেডা?
রাসমাই
খুবই টেস্ট হয়েছে।
আজকে রান্না কেমন লাগে
ইনশাল্লাহ ভালো লাগে,
সোহান?
ভালোই হয়েছে রান্না।
রেজা?
হ্যাঁ, ভালো হয়েছে।
দর্শক, বিলি ভাইয়া ভাত খাইতে যে কি একটা মজা, আসলে আমরা যে খাইছে সেই বলতে পারবে, সেই একটা মজা।
মামা একটু পানি দে।
তো আজকে আমরা সবাই মিল্লা ইলিশ পোলাও খাইতেছি, সেই টেস্ট হইছে। রেজা, আজকে জোবা ভালো আছে, গাড়ি সন্ধ্যা টাইমে চালাবি, বন্ধ করবো।
দে। আচ্ছা ঠিক আছে।
দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।